উযূ করার সময় মোজার উপর মাসেহ করার ক্ষেত্রে শুধুমাত্র তারাই মাসেহ করতে পারবেন যারা পবিত্র অবস্থায় মোজা পরিধান করেছিলেন, তথা অজু অবস্থায় যারা মোজা পরেছে। অজুবিহীন অবস্থায় যদি কেউ মোজা পরিধান করে, পরবর্তীতে যদি তার উপর মাসেহ করে তাহলে তার অজু হবে না। এটি সুস্পষ্ট একটা হাদিস থেকে প্রমাণিত হয়। মুগীরা ইবনে শুবা রাদিয়াল্লাহু আনহু বলছেন, কুনতু মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি সাফারিন, আমি এক সফরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ছিলাম। তো তিনি ওযু করছিলেন, এমত অবস্থায় ফাআহওয়াইতু লিআনজিআ খুফফাইহি, আমি তার দুই পায়ের মোজা খুলে দেওয়ার ইচ্ছা পোষণ করলাম। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দা'হুমা, তুমি ছেড়ে দাও, ফাইন্নী আদখালতুহুমা তাহিরাতাইনি, কেননা আমি পবিত্র অবস্থায় সেই মোজা দুটাকে পরিধান করেছি। ফামাসাহা আলাইহিমা, একথা বলে তিনি তার মোজার উপর মাসেহ করলেন। সুতরাং পবিত্র অবস্থায় যদি কেউ মোজা পরিধান না করে তাহলে তার উপর মাসেহ করা যাবে না। এমনকি কোনো ব্যক্তি যদি তায়াম্মুম করে মোজা পরিধান করে এবং পরবর্তীতে সে পানি পায়, তাহলে অবশ্যই মোজা খুলে পা ধৌত করতে হবে এবং পরবর্তী সময়ে যে সে ওযু করবে সেই ওযু থেকে সে মোজার উপর মাসেহ করতে পারে। কিন্তু তায়াম্মুম করে পরবর্তীতে ওযু করার সময় মোজার উপর মাসেহ করা যাবে না।